সারা দেশে আওয়ামী লীগের শান্তিপূর্ণ হরতালের ডাক, অর্থনৈতিক প্রতিরোধে আওয়ামীলীগপন্থীদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান। আওয়ামী লীগের সহযোগী সংগঠন ও দলীয় সমর্থকদের পক্ষ থেকে আগামী রবিবার ২০ জুলাই সারা দেশে একটি শান্তিপূর্ণ ও অহিংস হরতাল পালনের ঘোষণা দেওয়া হয়েছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য সরকারের প্রতি একটি শক্তিশালী অর্থনৈতিক বার্তা প্রদান এবং গণভিত্তিক নাগরিক প্রতিরোধ গড়ে তোলা বলে নেতারা জানিয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, এই হরতালকে সফল করতে আওয়ামী লীগপন্থী নাগরিকদের প্রতি ১০টি নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলা, সন্তানদের স্কুলে না পাঠানো, যানবাহন চলাচলে বিরত থাকা, বাজার হাট বর্জন, কর্মস্থলে না যাওয়া এবং প্রবাসীদের জন্য দেশে ফোন বা রেমিটেন্স না পাঠানোর অনুরোধ। এছাড়াও চা, কফি, সিগারেট খাওয়া বন্ধ রাখা, টেলিভিশন না দেখা, মিডিয়ার কনজাম্পশন হ্রাস ও সম্পূর্ণ অর্থনৈতিক সক্রিয়তা বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। দলীয় নেতাকর্মীদের মতে, বাংলাদেশের ৪০ থেকে ৪৫% মানুষ যদি আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করে, তবে এই জনশক্তি একদিনের জন্য অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখলে সরকারের ওপর তা হবে একটি বড় ধরনের অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ। তারা আরও জানান, এই হরতাল পুরোপুরি অহিংস এবং আইনের সীমার মধ্যে থেকে পালন করা হবে। পর্যায়ক্রমে এর সময়সীমা বৃদ্ধি ও ভবিষ্যৎ কর্মসূচির ঘোষণা আসতে পারে বলেও ইঙ্গিত দিয়েছে সংগঠকরা। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে এই ধরনের সংগঠিত এবং শান্তিপূর্ণ কর্মসূচি সরকার বিরোধী জনগোষ্ঠীর মনোভাবের একটি নতুন দিক উন্মোচন করতে পারে। এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ছিল রিপোর্ট। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।